কৃষকদের সংঘবদ্ধ করতে রাজনৈতিক সম্মেলন করল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর সেল। জয়পুরের ভাস্করানন্দ মঞ্চে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে হাজির হয়েছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি পূর্ণেন্দু বসু। কিষাণ সেলের সভাপতিকে তরমুজ দিয়ে বরণ করা হয়। পরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তিনি এই অনুষ্ঠানের সূচনা করেন। এদিনের এই রাজনৈতিক সম্মেলনের অনুষ্ঠানে সামিল হয়ে পূর্ণেন্দু বসু কি জানিয়েছেন শুনুন।
কর্মসূচি এবং কর্মসূচি নিয়ে কি বলবেন?
আমাদের কর্মসূচি আজকে এই বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় কৃষক সংগঠনের সম্মেলন, সেই সম্মেলন উপলক্ষে আমরা এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছে সব জেলাগুলোতে সম্মেলন করা। চব্বিশটা জেলায় হয়ে গেছে, এটা পঁচিশতম জেলা। এখানে আমাদের যে উদ্দেশ্য এবং লক্ষ্য, উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার কৃষিক্ষেত্রে তার যে ব্যর্থতা সেটাকে তুলে ধরা এবং আমাদের রাজ্যের যে কৃষি ব্যবস্থা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করেছে কৃষকদের সম্পর্কে, কৃষকদের নিয়ে, সেই সমস্ত প্রকল্পগুলিকে তুলে ধরা, সেগুলো যাতে গ্রামে গ্রামে প্রচারটা ছড়িয়ে যায়, এইটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের লক্ষ্য হচ্ছে আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে যাতে জনগণের সংখ্যাধিক অংশ কৃষক, তারা যাতে এগিয়ে আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য যা করেছেন তারই প্রতিদান হিসেবে যাতে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য আবার সরকার করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় যাতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারেন, এই এই লক্ষ্যকে সামনে রেখে আমরা গ্রামে গ্রামে যাচ্ছি, এই সম্মেলনগুলো করছি। এখানে আমাদের দলের সমস্ত নেতারা উপস্থিত আছেন, তারা সহযোগিতা করছেন সব জায়গায় এবং তাতে আমি নিজে খুব আপ্লুত। পাশাপাশি সব সব জায়গাতে কৃষকরা আসছেন, তাদের সাথে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে। এটা আগামী দিনে আমাদের অনেকটা এগিয়ে।
বিকল্প চাষের কথা বলতে শোনা গেল, যাতে বিকল্প চাষ করে কৃষকরা আরো লাভবান হয়, এটা কিভাবে সাহায্য করতে পারে সরকার?
এটা দেখুন, সরকার সাহায্য করতে পারে দু তিনটে দিক থেকে। এক হচ্ছে সারের যোগান দিয়ে, সেচের যোগান দিয়ে, বীজের যোগান দিয়ে, এবং এই যে আবহাওয়ার পরিবর্তন, সেই সময় তাদের নানা রকম যে ক্ষতি হয় সেই ক্ষতিপূরণ সরকার এই সবগুলোই করছে। বিশেষ করে বাঁকুড়া জেলা, সবাই জানতেন যে বাঁকুড়া জেলা পুরুলিয়া জেলায় চাষবাস হয়, তো আমরা ঘুরে ঘুরে যখন দেখলাম যে বাঁকুড়া জেলার মাটি কীরকম, সেখানে কী ধরনের চাষবাস হতে পারে, আস্তে আস্তে সেখানে আমরা দেখছি যে সেখানে আম ফলছে, সেখানে নাশপাতি ফলছে, জাম ফলছে এবং আরও বহু ধরনের আম তো আছেই, ড্রাগন ফ্রুট হচ্ছে। এইগুলো হচ্ছে সব নতুন ধরনের চাষ। এবং এই ক্ষেত্রে যারা এগিয়ে এসেছে, আমাদের শুভাশিস আছে, বিভিন্ন সংস্থা, কেন্দ্রীয় সংস্থা থেকে শুরু করে সেই সংস্থাগুলো আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনে এইগুলোতে আরও এগিয়ে যাব। এইগুলো হচ্ছে নতুন ফসল, যেগুলোর উৎপাদন আগে হতো না, এখন সেগুলো হচ্ছে। সব থেকে বেশি হচ্ছে ধরুন বাদাম হচ্ছে। বাদাম যে জমিতে হয় সেখানে ডালও হবে। আগামী দিনে ডালের চাষ, তৈলবীজের চাষও এখানে বাড়বে বলে আমার বিশ্বাস। তাহলে এগুলো হচ্ছে যে চাষ হতো না সেই চাষ এখানে আবার হবে, এটাই হচ্ছে আমরা চাইছি এবং তার ফলে কৃষকরা সত্যি উপকৃত হবে।
কেন্দ্র সরকারকে তোপ দাগতে দেখা গেল, বিভিন্ন ভাবে কৃষকদের বঞ্চিত করা হচ্ছে, সার নিয়ে, বিভিন্ন ডিমান্ড, কি বলবেন এই বিষয়টা?
এ বিষয়ে দেখুন একটাই কথা বলবো, আমাদের দেশে রাসায়নিক সারের কারখানাগুলো উঠে যাচ্ছে। নতুন নতুন রাসায়নিক সারের কারখানা সেগুলো তৈরি করছে কে? আদানি আর আম্বানি। আদানি আম্বানিরা হচ্ছে যত বড় বড় সার, তার আমেরিকা থেকে সাহায্য নিয়ে বিরাট পরিমাণ টাকা দিয়ে বিশাল বিশাল কারখানা তারা গুজরাটে তৈরি করছে, মহারাষ্ট্রে তৈরি করছে, মধ্যপ্রদেশে তৈরি করছে, যেখানে বিজেপি সরকার। পশ্চিমবাংলায় এতগুলো সারের কারখানা ছিল, সবগুলো উঠে গেল, একটা পয়সাও এখানকার সারের কারখানা তৈরি করার জন্য দেয় না। তাহলে আমরা এখানে সার তৈরি করতে পারতাম।
কৃষকদের তো ক্ষতি হচ্ছে তাই
কৃষকদের ব্যাপক ক্ষতি হচ্ছে, তার কারণ তাদের যা চাহিদা সেই অনুযায়ীও সার দিচ্ছে না, তার থেকে অনেক কম দিচ্ছে, তার জন্য কালোবাজারি। এটাও আমরা বন্ধ করতে চাই যে সার দাও, তোমরা যদি সার না দাও তাহলে আমাদের হাতে ক্ষমতা দাও যে আমরা বড় কারখানা তৈরি করে আমরাই সার তৈরি করি।
এটা কি ভাবা হচ্ছে রাজ্য সরকার?
রাজ্য সরকার ভাবছে, প্রস্তাব দিয়েছে। আমরা চাই গ্রামে গ্রামে কৃষকরা নিজেদের সার তৈরি করে, নিজেদের সার যদি তারা তৈরি করতে পারে কারো উপর তাদের নির্ভর করতে হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।